Hi guys, welcome back to my another new video. তো ফার্স্ট অফ অল তোমাকে কয়ে রাখছি আজকে মনে তো মনে হয় আইডি কালেকশনের ভিডিও। তো তোমাকে আমি আইডিটার ভিতরে নিয়ে যাবো নাকি বাইরে ভাই দেখা পাচ্ছেন এইটাই মূলত মনে হয় নতুন আইডি কালেকশন। আর এই জায়গাতে মনে হয় বেশ কয়েকটা এমোট আছে আর কি কম মনে করছি আমি আইডি থেকে ক্রাশ খাইছো। আর এই জায়গাতে মনে করছি মোর একটা ভাইসটা আমাকে গিফট করছে বলতে না, মনে করছি আপাতত আমি আর কি এটাই পার্মানেন্ট আর কি, এটাই আমি Gameplay করি। আর এই জায়গা থেকে আমি Gameplay ভিডিও আপলোড করি। আর এই জায়গাতে তোমাকে আমি দেখাচ্ছি মনে করছি প্রোফাইলের ভিতরে দেখা পাচ্ছি রাজবংশী গেমার, মনে করছি অলরেডি মোর নামটা আমি লাগা দিয়েছি। আর এই জায়গাতে তোমার প্রোফাইলের ভিতরে আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো এই জায়গা দেখা পাচ্ছেন যে 19,887টা লাইক আছে আপাতত। আর এই জায়গা দেখা পাচ্ছেন 65 লেভেল, মনে করছি যা আইডিটা গিফট করেছে মনে করছে মোর হবে ভাইস্তা। আর এই জায়গাতে ওর কিন্তু গোল্ডেন প্রোফাইল কিছু কম আর কি, ম্যাক্সিমাম বাল্টিন মাঝে মধ্যে নিচে মাঝে মধ্যে টেনি। তবে ও আর কি মনে করছে ইভো গান আর কি যে বাইট করছে বেশি করে। আর এই জায়গাতে তোমার ভোল্টের ভিতরে মধ্যে দেখা যাচ্ছে যে মনে করছে এই জায়গাতে মনে হয় এটা দেখা পাচ্ছেন যেটা বুইয়া পাশের বান্ডিলের হেয়ার স্টাইল।
बिल्कुल पता है।
আর এই জায়গাতে এটাতে স্টোরেজ ছিল। আর এই জায়গাতে মনে করছে আর এটা ছিল, আর এটাতে মনে হয় দেখা পাচ্ছেন ইভো বান্ডেল। আর ইভো বান্ডেলের ভিতরে মনে করছে দু এক বেশ কয়েকটা ইভো বান্ডেল বাড়ছে। এটা তো মনে করছে চিনা চিনা লাগছে মাগার। আর এই জায়গাতে মনে হচ্ছে এটা কিন্তু ইভো বান্ডেলেরই মনে করছে হেয়ার স্টাইল। আর এটা তো বুইয়া পাশের কিছুদিন আগেরই তো মোর আইডি কালেকশনও তো মনে করছে এটা যদি করে নেউনি মনে করছে ছিল জানো। আর এটাও তো মনে করছে বুইয়া পাশের মানে বেসিক মনে করছে বুইয়া পাস নেওয়া আছে। আর ইলাইট পাস কয়েকটা নেওয়া ছিল, মানে 6-7টা নেওয়া ছিল, তার আগে থেকে Gameplay করে নেই এটা। আর এই জায়গাতে হিপো বান্ডিল সব থেকে মানে জোস লাগে এই মনে কর যে লাল যে বডিটা আছে। আর এই জায়গাতে সব কিছু ভালো লাগে, মানে যে কয়টা ভালো লাগে আমি ওইটা মনে কর যে ইয়ে স্টার করে রাখে দিছো। আর এটা দেখা পাচ্ছেন এটা তো ইবোর্ডে মনে কর একটা দেখানো। আর এটা তো বুইয়া পাস, আর এটাও তো বুইয়া পাস মনে কর যে বুইয়া পাসের বান্ডিল বেশি আছে মনে কর যে ওই যে জেল মনে কর যে ফিস্ট এটাও তো মনে কর যে বুইয়া পাসের, প্লাস তারপরে যেটা হচ্ছে ওটা জেলি ড্যাম্পেজ এরকম এই টাইপের এটা। আর এই জায়গাতে মনে এটারও বডি মনে কর এটাও তো বুইয়া পাসের, আগে তো বুইয়া পাসের 3 থেকে 4টা দিয়েছিল, এলা তো দেয় না। আর এটা জেলি র্যাম্পেজ মানে টপটা ছিল। আর এই জায়গাতে ফর্ম আছে মনে করো ওইটাও তো বুইয়া পাসেরই। প্লাস এই জায়গাতে যে ওই মানে তারপরে যে আছে মনে হয় ওই যে বডিটা, এটাও তো বুইয়া পাস কিছুদিন আগে। আর যে ব্যাঙ্গারটা কিছুদিন আগে ভিডিও বানানো। আর এই জায়গাতে মনে হয় বেসিক সব কিছু মনে করছে চেনা চেনা লাগছে, মানে কিছু কিছু আছে যে স্টোরের ভিতর থেকে কিছু ক্লেম করছে তেমন একটা মনে করছে ওই বান্ডেল ইয়ে করে নি, পারচেস করে নি, তাও মনে করছে 255টা মনে করছে বডি আছে। আর এই জায়গাতে বেসিক দেখার মতো কিছু নাই। আর এইটা আমার তেমন একটা পাবো না। এটা তো ইয়ে মনে কর যে গিয়ার ভিতরে পড়ছে। আর এটা তো টি শার্টটা কিছুদিন আগে নিনো। আর এই জায়গাতে মনে কর যে বেসিক এদিকে আর কিছু তেমন একটা নাই আইডি কালেকশনের ভিতরে। আর এটা তো মানে ফ্রি পারচেস মূলত নাই যদি কো। হ্যাঁ, এতে কি আর আছে তেমন একটা মনে করছে ভালো এদিকে কালেকশন নাই, মনে করছে তেমন একটা বডি কালেকশন নাই, যা আছে মোটামুটি মোর তাহলে পারফেক্ট আর কি আপাতত মোর চলে। আর এটা তো মনে করছে এই যে ম্যাজিক কিউব স্টোর থেকে নিছো ওই যে উপরেরটা। আর এই জায়গা থেকে আপাতত মনে করছে এটা তো মনে করছে স্টোরে দিয়ে মনে করছে লাখ রয়্যালে দিচ্ছে আর গোল্ড দিয়ে আপাতত বাইর করেনি, হয়তো আমি বাইর করে ফেলাম। আর এই জায়গাতে কি আছে আপাতত কিছু নাই। আর এই জায়গাতে মনে কর যে আর মনে কর যে বডি দেখানো প্যান মানে 211টা প্যান আছে। আর এইটা তো ইভো বান্ডিলে মনে কর যে বুইয়া পাশে যেটা আছে মানে প্যান টাইপের মনে এগুলো তো মনে কর যে বাইরে 4 থেকে 5টা হয়ে থাকে। তো এদিক আপাতত সব কিছু ঠিক আছে। হ্যাঁ, তো এদিক মনে কর যে বুইয়া পাশের সব কিছু প্যান ট্যান নিল আপাতত।
এদিক কি আর মানে তেমন আর এই যে বিটিএস এর দুইটা প্যান, আর বিটিএস এর হয়তো বা সালা থেকে Gameplay করছিল। আর এটা তো মনে করো যে গোল লাখ রয়্যালের দিয়েছিল মোর ফর্ম আছে।
बिल्कुल पता है।
এদিক তেমন একটা ভালো কিছু বলতে নাই আর কি, চলে আর কি মোটামুটি পারফেক্ট চলে। আর তো মানে সব থেকে আর কি বেস্ট আর কি ইভো বান্ডিল, ইভো গান কয়েকটা বার করছে, তো আমি ওইটা নিয়ে দেখা রয়েছে, তার আগে আমি এটা দেখা নিচ্ছি। আর এই জায়গাতে তোমার জুতা শুজ দেখা পাচ্ছেন 190 খান আছে। আর এই জায়গায় ওই জুতালা ভালো লাগে স্যান্ডেলটা। আর এদিক আছে এটা তো বইয়া বাসেরই। অ্যান্ড এদিক তেমন একটা আর কি কম আছে আর কি, মোটামুটি ভালো আছে যা আছে মোর ইয়ে চলার ভিতরে আর কি চলবে, সমস্যা না। আর ইভো মনে করো যে আমি কোনটা বান্ডিল পার্মানেন্ট করে হয়তো বা সামনে বুঝে পাবেন যে। আর এই জায়গাতে মনে করো যে মানে সেট আপের বান্ডিল আছে মাত্র 5টা, তার মধ্যে একটা বেটি মানছি ক্যারেক্টার, আর বেটি মানছিটা আপাতত দেখাচ্ছি আমি তোমাকে মুই। আর এই জায়গাতে আর কি দেখাম মুই, এবার আড়ির ভিতরে তুমি দেখাচ্ছ। আর এই জায়গাতে তোমাকে মুই বান্ডিল মনে করো যে কি আর কহিম ভাই, মনে করো যে এই জায়গাতে আমি গান কালেকশনটা দেখাচ্ছি। আর এই জায়গায় দেখাচ্ছে মনে হয় 5 লেভেল ইভো গানটা 5 লেভেল করা আছে, M4A1টা, যেটা মনে করো ভাই এই যে জমি হান্টার ভাই খেলে খেলে ভাই একটা গান খুঁজছে তোমাদের জানেন কে। আর এই জায়গাতে দেখা পাচ্ছেন যে ওই যে একেটার একটা স্কিন আছে 3 লেভেলের, আর এটারও মনে করো যে মোটামুটি ভালো আছে। আর এসকার ভাই আর জমি মোডের ভাই দুইটা বান্ডিল দুইটাই বার করছে। আর ইভো ইভোটা তো মোর কাছে তো আছে 2 লেভেল করা। আর ফেমাসের ভাই মনে করো যে 3 লেভেল করছে, মনে হয় যে বেশি ভাই ইভো গানলা 2 লেভেল 3 লেভেল করে করা আছে। আর আপাতত এক্সএমএল তো এটা দেখা পাচ্ছেন বর্তমানে স্কিপার দেওয়া আছে লাখ রয়্যাল। আর এই জায়গাতে দুইটা গান দেখা পাচ্ছেন, তার ভিতরে মনে হয় এটাই ভালো, মানে আগুনের একটা ফর্ম আছে যে এটা তো মনে করো যে বুঝা পাচ্ছে রে। আর এই জায়গাতে এটা ফ্রি পারচেস, এদিক কিছু আর তেমন একটা নাই। আর উঠপি গাড়ি কিন্তু যেটা স্ক্রিন আছে মোটামুটি ভালো চলছে ভাই, আমি দেখলাম তো Gameplay করে। আর এই জায়গাতে মনে করো যে ড্যান্স ম্যাগাজিন এইটাও আছে, মানে এসিটিটা ভালো আছে। আর এটা জম্বি হান্টার, এটা তো বুইয়া পাসের মনে হচ্ছে, এটা খুব আপনার কোন টাকার মহা ফ্রি পাইছেন অবশ্য। আর এই জায়গা ইভোটা মনে হয় যে 5 লেভেল করা আছে, তাও কেমন জানি মনে হচ্ছে, তাও ভালোই আর কি। আর এই যে MP5 4 level করা আছে, VSS তো তেমন একটা স্ক্রিন নাই। আর কোবরার ভাই কি কম মনে করো যে ভাই ইভো মনে করো যে ইভো গান দুইটা বের করে আছে, এটাও 4 লেভেল এটা 4 লেভেল, মনে করো যে অন্য গানটা বাইর করবো বলে না, এটাও 4 লেভেল করছে ওইটাও 4 লেভেল, মারাত্মক ব্যাপার না। আর এই জায়গা থেকে মনে করো যে একটু থমসমের যেটা আছে আর কি চলে মোটামুটি, এটাই ভালো। এদিক তেমন একটা থমসমের ইভো গানটা আবার বাইর করে নি। তো ম্যাক 10 এটাতে জানা গেলে ব্যাঙ্গের ইমোটটা ওই জায়গাতে মনে করো যে বুইয়া পাসের, আর এই জায়গায় ফ্রি পারচেস হতো বা। আর এই জায়গাতে মনে করো যে ওই যে মনে করো যে 2.0টা বাইর করছে, 2.0 তো কিন্তু মনে হয় এইটাই ভালো লাগছে মোক। আর এই জায়গাতে স্পাসের তেমন একটা স্ক্রিন না। আর M1897 এর ওই যে দেখা আছে ইভো গানটা আছে। আর এইদিক মনে হয় যে চার্জ বুস্টারের আবার একটা ইভো, এইটা তো আবার বুইয়া পাসের মনে আসছে। আর বুইয়া পাস এটা, হ্যাঁ এটা বুইয়া পাসের। আর ট্রোগন তো জানা, এটা তো ক্রিমিনাল আসার সময় মানে ফ্রি পারচেস, আর এটা তো বুইয়া পাসের। এদিকে আর কি বেসিক তেমন একটা আর কোনো কালেকশন দেখুন না। আর স্নাইপার ট্রিটমেন্ট VSK 94 এটা আর তানে আসে, মানে বুইয়া পাসটা নিলে হয়তো বা এটা মোর পার্মানেন্ট হয়ে যাবে, এটা বুইয়া পাসটা হয়তো বা নিবা লাগবে আমার, মানে মুইহা নিম আর কি আপাতত। আর আপাতত এইদিক আর দেখার মতো তেমন একটা কিছু দেখো না। আর ফিসটার ভিতরে মনে করো যে একখান খালি ফিস আসছে, মানে ফিস তেমন একটা নাই, ওই যে বুইয়া ডে ওইটা আছে ফিসটা। আর এমনি গ্লোবাল গ্রেনেড, মানে গ্লোবালের ভিতরে এই গ্লোবাল হাল ভালো লাগছে বেশি, এদিকে কিন্তু আরো গ্লোবাল ভালো আছে। আপাতত মনে করো যে এখানে গ্লোবাল ইউজ করি। আর এইদিকে মনে করো যে মোট মিলা কিন্তু 26 গ্লোবাল আছে মোট মিলা। এদিকে আর কি এরকম মনে করো দেখে নাও, মনে হয় দেখার মতো কিছু তেমন একটা নাই, গ্রেনেড বাগেরা। আর আদার্সের ভিতরে তেমন একটা কিছু কালেকশন নাই।
তো এই জায়গা গাইস মনে হয় যে কি আর কম, মোর কাছে ইমোট দিছে, ইমোট দিছে, ইমোট দিছে, মানে জেলা করবো আমরা সেগুলাই করেছো। আর এই জায়গাত মনে করো যে তোমাকে আমি মোর আইডিটা দেখাচ্ছি, ওই যে ইনভাইট দিয়ে দিছি অলরেডি মোর, মনে হয় যদি MSI আর ব্লুজ থেকে দুইটাতে আমি করা আছে, তোমার ওই আইডিটা ওই জায়গাতে আছে। তো হয়তো বা গাইস এই জায়গাত ওই আইডিটাতে তেমন একটা আর Gameplay করা হবে না, এইটাতে আমি পার্মানেন্ট Gameplay করি। ওই জায়গাত রাজবংশী গেমার যে নামটা আছে ওই নামটা সেম নামে হয় না। তো আপাতত মনে হয় rajbanshi gamer মানে যে ছোটো হাতের অক্ষর ওটা জায়গাত বড় হাতের অক্ষর, মানে এইভাবে এভারেজে দুইটা কি করে দিছু। আর এই জায়গাতে আবার সামনে 10 লাখের উপরে গোল্ড আছে, 68 মানে ডায়মন্ড, আমার ওটার মধ্যে 100 ডায়মন্ডের মতো আছে। আর এই জায়গাতে তোমার আমি প্রোফাইলটা আরেকবার দেখা যাচ্ছে, ওই যে 65 লেভেল আর 19,787টা লাইক। অ্যান্ড সিএসএ আছে মনে কর যে 12 বার কইছে। আর এই জায়গা তোমার কয়বার দিয়ে আমার ক্ষমা নাই দেখুন নি। আচ্ছা কাজ এই পর্যন্ত আজকাল ভিডিও ছিল। ভাই তোমাকে আমি একটা জিনিস আরো দেখা করি, মানে ইমোটের কালেকশনটা যেহেতু মানে সব কিছু দেখা জমে, তো ইমোট কালেকশনের ভিতরে ইমোট আছে কিন্তু 50টা, আর মনে কর যে অ্যানিমেশন আছে 3টা, ঠিক আছে। এদিক মনে কর যে তেমন একটা আছে আর কি, মোটামুটি ভালো আছে, যা আছে চলার মতো, ওটা আমি তোমাকে না দেখাও। আর এই জায়গাতে মনে এটা তো ইভো বান্ডিলটা উঠেছে, 3টা ইমোট আছে, ওই 3টা ইমোটে বানিয়েছি। আর অ্যানিমেশনের ভিতরে ওই প্রথমকার যে অ্যানিমেশনটা দেখানো ওটা হয়তো পারচেস করা। আর এদিক মনে কর যে আরেকটা ইয়ে আছে, ওই যে পরেকার লাস্টের ইয়েটা, ওটা তো তোমার দেখলেন কি, এই যে এইটা মনে কর যে একদম এ জোরস লাগে ভাই, একদম রেড সব থেকে কিন্তু ফেভারিট কালার কিন্তু রেড। আর এই জায়গাতে তোমাকে দেখাই দিলাম। আর মনে কর যে এইদিকে আপাতত কিছু নাই তেমন একটা। আর এইদিক ভোল্টের ভিতরে কি একটা দেখাম তো আমি, দেখার মতো কিছু নাই। আর এই জায়গাতে মনে হয় যে নামার এই যে এইখান তো ওই পাবা চাচ্ছেন তেমন একটা ভালো লাগে না, এই সব থেকে ওইটাই ভালো আর কি, বরফের জিনিসটা ভালো আছে। অ্যান্ড গাড়ি টাড়ি বাগেরা বাগেরা সব কিছু এদিকে আছে। এদিকে আর আমি তোমাকে কি দেখাম, দেখার মতো কিছু একটা নাই। তো এই পর্যন্ত মনে করছি তোমাকে আমি যেটা করে আপাতত হয়তো বা নেক্সট টাইম এরপরে এই আইডিয়াতে আমি ভিডিও বানাম আর ভিডিও নিয়ে আসিম তোমার সামনে। তো এই পর্যন্ত সবাই তোমার ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।